নতুন বছর মানেই নতুন প্রত্যাশা, নতুন গল্প আর নতুন অভিজ্ঞতার হাতছানি। সেই প্রত্যাশা নিয়েই ২০২৬ সালে দেশের ওটিটি প্ল্যাটফর্মগুলো হাজির হচ্ছে নানা স্বাদের কন্টেন্ট নিয়ে। সিরিজ, সিনেমা, গেম শো সব মিলিয়ে দর্শকদের জন্য থাকছে বৈচিত্র্যপূর্ণ এক বিনোদন ভুবন। চরকি, হইচই, আইস্ক্রিন ও বঙ্গবিডি চারটি প্ল্যাটফর্মই এবার নিজেদের কন্টেন্টে আনতে চলেছে ভিন্ন মাত্রা। চরকির পরিচালনা এবার বেশ বড় পরিসরের। প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী কর্মকর্তা রেদোয়ান রনি জানিয়েছেন, নতুন বছরে দেশের সেরা নির্মাতা ও অভিনয়শিল্পীদের নিয়ে একাধিক উচ্চমানের প্রজেক্ট আসছে। বরাবরের মতো এবারও চরকি চায় দর্শকদের জন্য নতুন ধরনের অভিজ্ঞতা তৈরি করতে। শিহাব শাহীনের পরিচালনায় একটি বড় বাজেটের সিরিজ আসছে, যা নিয়ে ইতিমধ্যেই আগ্রহ তৈরি হয়েছে। পাশাপাশি শঙ্খ দাশগুপ্তের গল্পে নির্মিত সিরিজে উঠে আসছে মানুষের স্বপ্ন, আবেগ ও জীবনের গভীর অনুভূতি। প্রথমবারের মতো সিরিজ নির্মাণে নামছেন আরাফাত মহসিন নিধি, যার কাজে থাকবে পারিবারিক আবেগ আর সম্পর্কের টানাপোড়েন। এছাড়া প্রাণীকুলকে কেন্দ্র করে একেবারে নতুন ধরনের কন্টেন্ট যুক্ত হচ্ছে চরকির তালিকায়, যা দেশের ওটিটিতে বেশ বিরল উদ্যোগ। চরকি শুধু ওটিটিতেই সীমাবদ্ধ থাকছে না, বড় পর্দাতেও নজর দিচ্ছে। আফরান নিশো, চঞ্চল চৌধুরী ও পূজা চেরিকে নিয়ে নির্মিত সিনেমা দম চলতি বছর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। সিনেমা হলে প্রদর্শনের পর এটি ওটিটিতেও দেখা যাবে, যা দর্শকদের জন্য বাড়তি আকর্ষণ। হইচইও পিছিয়ে নেই। নতুন বছরে একাধিক নতুন পরিচালকের কাজ দেখার সুযোগ পাবেন দর্শকরা। পাশাপাশি অভিজ্ঞ নির্মাতাদের নতুন প্রজেক্ট থাকছে তালিকায়। সবচেয়ে আলোচিত আয়োজন হচ্ছে হইচই স্টুডিওজের প্রযোজনায় প্রথম প্রেক্ষাগৃহের সিনেমা বনলতা এক্সপ্রেস। এছাড়া দর্শকপ্রিয় সিরিজ গোলাম মামুনের সিকুয়েল মুক্তি পাবার সম্ভাবনা রয়েছে, যা ভক্তদের উত্তেজনা বাড়াচ্ছে। আইস্ক্রিন বরাবরের মতোই কিছুটা গোপনীয়তা বজায় রেখে এগোচ্ছে, তবে তারা নিশ্চিত করেছে রায়হান রাফি পরিচালিত একটি সিনেমা মুক্তি পাবে, যার সম্ভাব্য নাম প্রেসার কুকার। এতে শবনম বুবলি ও নাজিফা তুষিকে দেখা যেতে পারে। পাশাপাশি নতুন নির্মাতাদের নিয়ে কয়েকটি সিরিজ ও ওয়েব ফিল্মের কাজও এগোচ্ছে বলে জানা গেছে। অন্যদিকে বঙ্গবিডি তাদের জনপ্রিয় ধারাবাহিক কন্টেন্ট ধরে রাখছে। দর্শকপ্রিয় সিরিজ ব্যাচেলার পয়েন্ট চলবে নিয়মিতভাবেই। পাশাপাশি শুরু হচ্ছে গেম শো ফ্যামিলি ফিউড বাংলাদেশের দ্বিতীয় সিজন, যা এবার আরও বড় পরিসরে উপস্থাপন করা হবে। প্রথম সিজনের মতো এবারও থাকছে চমক ও বিনোদনের ভিন্ন মাত্রা। এছাড়া মেজবাউর রহমান সুমনের নির্মিত সিনেমা রোহিত মুক্তি পাবে বঙ্গবিডিতে। আরও কিছু সিরিজ ও ওয়েব film নিয়ে আলোচনা চলছে, আপাতত সেসব বিষয়ে মুখ খুলছে না কর্তৃপক্ষ।
সব মিলিয়ে বলা যায়, নতুন বছরে দেশের ওটিটি দুনিয়া অপেক্ষা করছে গল্পের ঝাঁপি খুলে বসা এক রঙিন সময়। প্রেম, রাজনীতি, পারিবারিক টানাপোড়েন, থ্রিলার এবং বিনোদনমূলক গেম শো সবকিছু মিলিয়ে দর্শকদের জন্য ২০২৬ হতে চলেছে কন্টেন্টে ভরপুর এক বছর।